পিশাচ কথা।
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনার কাছেও যদি কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। সবেমাত্র চার দিন হলো রোজি এই দোতলা বাড়িটা ভাড়া নিয়েছে। এই বাড়িটার ছবি রোজি প্রথম দেখেছিল ফেসবুক বিজ্ঞাপনে। বাড়িটার ছবিটার মধ্যে এক ধরনের অদ্ভুত আকর্ষণ ছিল। ছবিটা প্রথমবার দেখার পরই রোজি আর ওর বন্ধু ম্যারির বাড়িটা পছন্দ হয়ে যায়। আর আকর্ষণীয় ব্যাপার হলো এই বাড়ির ভাড়াও খুব কম, প্রতি মাসে মাত্র দশ ডলার। রোজি একটুও দেরি না করে বিজ্ঞাপনের তলায় বাড়ির মালিকের ফোন নম্বর দেওয়া ছিল। রোজি তৎক্ষণাৎ সেই নাম্বারটা ডায়াল করে বাড়ির মালিকের সাথে কথা বলে নিল এবং অ্যাডভান্স হিসাবে তখনই কুড়ি ডলার বাড়ি মালিকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। বাড়িটা ভাড়া দেওয়ার আগে বাড়ির মালিক বারবার একটা কথা বলে দিল, ওই বাড়ির দোতলায় একটা বন্ধ ঘর আছে, ভুলেও যেন কোনোদিন ওই ঘরের দরজা খুলবেন না। রোজি বলল, ঠিক আছে, আমরা খেয়াল রাখব। এই বলে বাড়ির মালিক ফোনটা কেটে দিল। তারপর একদিন ভালো দিন দেখে রোজি আর ম্যারি নিজেদের জিনিসপত্র নিয়ে পুরাতন বাড়ি ছেড়ে নতুন বাড়িতে গিয়ে উঠল। নতুন বাড়িতে তিন দিন বেশ ভালোভাবে কাটলেও আজ চার দিনের দিন। আনুমানিক রাত দুটো নাগাদ রোজির ঘুমটা হঠাৎই ভেঙে যায়। ওপরের দোতলার ঘর থেকে কিসের যেন আওয়াজ হচ্ছে। রোজি বিছানা থেকে নামলো। রোজি দেখল বিছানায় ম্যারির জায়গাটা ফাঁকা। রোজি ঘরের লাইট জ্বালল, কিন্তু লাইট জ্বলল না। লোডশেডিং, বাইরে বেশ ঝড় বৃষ্টি হচ্ছিল তাই বোধহয়। রোজি ড্রয়ার থেকে টর্চ বার করে জ্বালল এবং আস্তে আস্তে এগিয়ে গিয়ে ঘরের দরজাটা খুলল। বেডরুমের দরজাটা খুলতে সেই আওয়াজটা বেশ জোরের সঙ্গেই শুনতে পাওয়া গেল। আওয়াজটা শুনে প্রথমে একটু ভয় লাগলেও রোজি মনে সাহস জুগিয়ে বাইরে বেরিয়ে পড়ল।
বাইরের হল ঘরটা পুরো অন্ধকারে ঢাকা। মাঝে মাঝে হাওয়া বিদ্যুতের চমক অন্ধকার হল ঘরটাকে একটু একটু আলোকিত করছে। রোজি ম্যারিকে ডাকলো, ম্যারি, ম্যারি, তুই কোথায়? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। রোজি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠে গেল। আওয়াজটা আসছে দোতলার একটা বন্ধ ঘর থেকে। ঘরটার কাছে যেতে রোজির পায়ের তলায় জলের মতো কিছু যেন একটা লাগলো। পায়ের নিচে টর্চটা মারতেই রোজি ভয়ে সঙ্গে সঙ্গে দুপা পিছিয়ে গেল। রোজির পায়ের তলায় রক্ত লেগে রয়েছে, আর রক্তটা আসছে সেই বন্ধ ঘরটার ভেতর থেকে। রোজি কয়েক সেকেন্ড স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থেকে বন্ধ ঘরের দরজাটা খুলে ফেলল। দরজাটা খুলতেই একটা তীব্র মাংসের গন্ধ রোজির নাকে ঝাপটা মারল। রোজি দেখল ঘরের ভেতর পড়ে রয়েছে ম্যারির ক্ষতবিক্ষত আধমরা লাশ। ম্যারির শরীর থেকে একজন মহিলা মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ঘরের ভেতর টর্চের লাইট পড়তেই সেই মহিলাটা রোজির দিকে তাকালো। মহিলাটার চোখগুলো যেন চকচক করছে। ম্যারিও যেন রোজিকে কিছু বলার চেষ্টা করছিল। ঠিক তখনই সেই মহিলাটা তার ধারালো নখ দিয়ে ম্যারির গলার নলিটা কেটে দিল। ফিনকি দিয়ে ঘরের ভেতর রক্ত ছড়িয়ে পড়ল। এই দৃশ্য দেখে রোজি চিৎকার করে উঠল। এইবার মহিলাটা আবারও রোজির দিকে ফিরে তাকালো। মহিলাটার মুখ থেকে রক্তের লালা ঝরছে। রোজির দিকে তাকিয়ে সেই মহিলাটা একটু হাসল। এমন সময় টর্চের আলোটা নিভে গেল। চারদিক ঘুটঘুটে অন্ধকারে ঢেকে যায়, কিন্তু সেই অন্ধকারের মধ্যেও সেই মহিলার সাদা চোখ দুটো রোজির দিকে এগিয়ে আসতে লাগলো। রোজি অন্ধকারে পালানোর চেষ্টা করল, কিন্তু পায়ে কিছু একটা লেগে রোজি সোজা দোতলা থেকে আছাড় খেয়ে নিচে পড়ল। ওপর থেকে পড়ার কারণে রোজির মাথাটা থেতলে গেল। বিদ্যুতের ঝলকানিতে দেখতে পাওয়া গেল রোজির থেতলে যাওয়া মাথা থেকে রক্তের স্রোত বয়ে যাচ্ছে, আর সেই মহিলাটা রক্তটাকে চেটে চেটে খাচ্ছে।